প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক পরীক্ষা তো চলতেছে, তোমাদের টেস্ট পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা দেখো টেস্ট মডেল টেস্ট যেগুলো আছে এখান থেকেই তোমাদের সাজেশন তৈরি করে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। দেখো আশা করি তোমরা এখান থেকেই কমন পাবে তোমাদের পরীক্ষার জন্য। তো তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি, বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা আছে সেই গাইডটা খোলো। এখানে এক নাম্বার মডেল টেস্ট যেটা আছে, এক নাম্বার মডেল টেস্ট দেখো এখানে উত্তরগুলোও কিন্তু তোমরা পাশেই পেয়ে যাবে। দেখো এখানে উত্তর দিয়ে দেওয়া আছে মডেল টেস্ট ও উত্তরমালা, প্রত্যেকটা মডেল টেস্টের উত্তর কিন্তু পাশেই দিয়ে দেওয়া আছে। তো ইমতেহান গাইডের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি যে গাইডটা সেটা বাইর করবা দুইশো চুয়ান্ন পৃষ্ঠা, দুইশো চুয়ান্ন পৃষ্ঠা বাইর করো, বাইর করলেই তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে দেখো প্রথমে তোমাদের এক কথায় উত্তর দাও। এখানে একটা একুশ নাম্বার পিরামিড কি দিয়ে তৈরি হতো, পিরামিড কি দিয়ে তৈরি হতো এটা পড়বে। তারপরে দেখো তোমাদের পৃষ্ঠা নাম্বার হচ্ছে দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন পৃষ্ঠা, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। দেখো এখান থেকে তোমরা এক নাম্বার প্রশ্নটা পড়বে, বাংলা অঞ্চল আরব বণিকদের আগমন সম্পর্কে বর্ণনা করো, আর সামুদ্রিক বায়োম কি ভূমিকা পালন করে, বর্তমানে এটির অবস্থান কি, মূল বইয়ের আলোকে তুলে ধরো। তো এখানে দেখো তোমাদের তিনটা প্রশ্নের উত্তর চাইছে, তিন পাঁচ পনেরো। তো এখান থেকে এক এবং চার এই দুটো তোমরা পড়বে, আশা করি কমন পেয়ে যাবে। তারপরে এখানে তোমাদের পাঁচটি প্রশ্নের উত্তর দিতে বলছে। তো এক নাম্বারটা দেখো, হানিফ মিয়া গরিব মানুষ, একদিন তিনি সিটি কর্পোরেশনের করোনা সতর্কতামূলক প্রচারণা শুরু শুনতে পেলেন। আচ্ছা এখান থেকে দেখো এই প্রশ্নটা পড়বে তোমরা, হানিফ মিয়ার সমস্যাটি অর্থনীতির কোন বিষয়ের সাথে মিল রয়েছে ব্যাখ্যা করো, আর উদ্দীপকের পণ্যের মূল্যে মূল্য নির্ধারণে সরকারের কি ধরনের ভূমিকা রয়েছে বিশ্লেষণ করো। তিন নাম্বার প্রশ্নটা দেখো, দাদু সিয়ামকে বললেন বৌদ্ধ ধর্মের নানান ধারা উপধারা আছে, যেটা এই প্রশ্নটা পড়বে তোমরা, এটাও পড়বে। দেখো ঘটনা এক, এখান থেকে ক খ এই প্রশ্নটা পড়বে। পৃষ্ঠা নাম্বার আবার বলছে দুইশো পঞ্চান্ন। চার নাম্বার প্রশ্ন দেখো, প্রায় জনাব এন এমন এক পদমর্যাদায় অধিষ্ঠিত যার অবস্থান দেশের সবার উপরে, এই প্রশ্নটা তোমরা সুন্দর করে পড়বে। তারপর এখান থেকে ছয় নাম্বার যেটা আছে, ছয় নাম্বারটা দেখায় নাও, দৃশ্যকল্প কয়েক হাজার বছর পূর্বে আফ্রিকা মহাদেশের উত্তর পূর্ব দিকে নীল নদের তীরে ক সভ্যতার উদ্ভব ঘটে। এখান থেকে তোমরা ছয় নাম্বার প্রশ্নটাও পড়বে ক খ। তারপরে দেখো তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের দুশো ছাপ্পান্ন পৃষ্ঠা দুই নাম্বার মডেল, মডেল টেস্ট দুই নাম্বারটা দুশো ছাপ্পান্ন পৃষ্ঠা আছে, এটা বাইর করো। এখান থেকে এক কথায় উত্তর দাও। দেখো বিশ নাম্বার প্রশ্নটা এটা দেখবে। তারপরে বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝো, এখান থেকে এটা পড়বে। তারপরে তোমাদের দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠা দেখো, দুইশো সাতান্ন নম্বর পৃষ্ঠা, এখান থেকে তোমাদের বড় প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে দুই নম্বর প্রশ্নটা পড়বে। আশা করি তোমাদের দৃশ্যপট নির্ভর যেগুলো, এগুলো পাঁচটা পাঁচটারও বেশি হয়ে গেছে, আশা করি তোমরা এগুলো কমন পেয়ে যাবে। দৃশ্যপট নির্ভর যে পাঁচটা পাঁচটা চল্লিশ নাম্বার, তোমরা যেগুলো পড়ো চল্লিশ নাম্বার অনায়াসে তোমরা এখান থেকে পেয়ে যাবে।
তো এই তোমাদের দৃশ্যটা নির্ভর সবকটা দাগাই দিলাম। তারপরে এখান থেকে তোমাদের পরের পৃষ্ঠাতে আমরা দেখি মডেল নাম্বার তিন, তিন নাম্বার মডেল টেস্ট, অষ্টম শ্রেণী, দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা, দুইশো আটান্ন নম্বর পৃষ্ঠা। এখান থেকে এক কথায় উত্তর দাও। আঠারো নম্বর প্রশ্নটা দেখো, সুনামির মূল কারণ কি? তারপরে মৃত পত্র তৈরির কাঁচামাল কি? সুন্দর করে এগুলো পড়ে নেবে। তারপরে দেখো খ, প্রতিটি প্রশ্নের মান দুই। এখান থেকে সামাজিক মূল্যবোধ বলতে কি বোঝায় এই প্রশ্নটা পড়বে। তারপরে সামাজিক সংস্কৃতি এটা পড়বে। অর্থনীতিতে যাচ্ছে যাক। তারপরে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এর আগে দুইটা, এর আগের মনে দুইটা না তিনটা দাগাই দিয়েছি, এখানে তিনটার মধ্যে দেখো এখানে আরো দুইটা দাগাই দিয়েছি তোমাদেরকে। আশা করি তোমরা এগুলো পড়লে কমন পেয়ে যাবে। পাঁচ নাম্বারটা দেখো, নারীর উন্নয়নে সামাজিক পরিবর্তনের ভূমিকা অপরিসীম কথাটির ব্যাখ্যা দাও। উৎপাদনের উপকরণ কয়টি ও কি কি, মূল বইয়ের আলোকে বর্ণনা করো। তো এই হলো তোমাদের সামাজিক বাংলাদেশ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে প্রশ্নগুলো তোমাদেরকে দাগাই দিলাম এগুলো পড়বে। আর নৈবেত্তিক বা বহু নির্বাচনী যে আছে তোমাদের এগুলো তোমাদের এক থেকে তিন নাম্বার মডেল, এক দুই তিন, এই তিন নাম্বার মডেলের মধ্যে যে কয়টা আছে একটাতে পনেরোটা করে থাকলে তিন পনেরো পাঁচচল্লিশ, এই পাঁচচল্লিশটা বহু নির্বাচনী পড়বে তোমরা। অবশ্যই এই পাঁচচল্লিশটার মধ্যেই কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, পনেরোটা তো অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।